Uh, I just wanted to say something. Uh, I think it's a, it's a perfect occasion. Uh,
Oman যেটা পেরেছে পাকিস্তান সেটাও পারে না। পাকিস্তানকে লজ্জা দিয়ে ম্যাচ শেষে একই বললেন ভারতের ক্যাপ্টেন। দর্শক, শক্তিশালী ভারতের বিপক্ষে ওমান যতটা না লড়াই করেছে তার ছিটে ফোটাও করে দেখাতে পারেনি পাকিস্তান। আর ম্যাচ শেষে পাকিস্তানকে লজ্জা দিয়ে সেটি মনে করে দিলেন ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। উল্লেখ্য যে এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে আরও একবার মাঠে নেমেছিল ভারত পাকিস্তানের দ্বৈরথ, আর যেখানে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। জবাবে পাকিস্তান ব্যাটিংয়ে নেমে শুরুতে উইকেট হারালেও দারুণভাবে ম্যাচে ফিরে আসেন এদিন। পাকিস্তানের হয়ে এদিন অনবদ্য ইনিংস খেলেন সৈয়দজাদা ফারহান। আউট হওয়ার আগে এই ব্যাটারের ব্যাট থেকে আসে পঁয়তাল্লিশ বলে আটান্ন রানের এক বিধ্বংসী ইনিংস। তবে ফারহান আউট হলে ক্রমশই ম্যাচে ফিরতে থাকে ভারত। প্রথম দশ ওভারের খেলা দেখে অবশ্য মনে হচ্ছিল পাকিস্তান অনায়াসেই একশো নব্বই প্লাস রান দাঁড় করাতে পারবে ভারতের বিপক্ষে। তবে শেষ পর্যন্ত টেনে টুনে নির্ধারিত বিশ ওভার শেষে পাকিস্তান সংগ্রহ করে একশত একাত্তর। জবাবে ভারত রান তাড়া করতে নেমে পাকিস্তানি বোলারদের উপর রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করেন। অভিষেক শর্মা ও শুভমান গিলের ঝড়ো ব্যাটিংয়ে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানের বোলিং লাইন আপ। মাত্র নয় ওভারে কোনো উইকেট না হারিয়ে ভারতের সংগ্রহ গিয়ে দাঁড়ায় একশত এক রান। এরপর অবশ্য ব্যক্তিগত সাতচল্লিশ ও একশত পাঁচ রানের মাথায় আউট হয়ে যান শুভমান গিল। এরপর সূর্যকুমার যাদব দ্রুত ফিরলেও পাকিস্তানি বোলারদের উপর চড়াওভাবে খেলতে থাকেন অভিষেক শর্মা। আউট হওয়ার আগে এই ব্যাটারের ব্যাট থেকে আসে উনচল্লিশ বলে চুয়াত্তর রানের এক বিধ্বংসী ইনিংস। আর শেষ পর্যন্ত পাকিস্তানকে পাত্তা না দিয়ে ম্যাচটি জিতে যায় ভারত। আর ম্যাচ জয়ের পরে উপস্থাপকের করা প্রশ্নে পাকিস্তানকে রীতিমতো লজ্জায় ধুয়ে দিলেন ভারতীয় ক্যাপ্টেন।
Thank you so much. Uh, uh, and uh, I just wanted to say something. Uh, I think it's.
ভারতীয় ক্যাপ্টেনের মতে ওমানের থেকেও কম শক্তিশালী দল পাকিস্তান।